ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় নায়ক riaz আজ সকাল দশটায় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল বাহান্ন বছর। আমরা সবাই ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। ভাইরে, এমন একটা খবরের শিরোনাম যদি আপনার টাইমলাইনে আসে তখন কি আপনি কষ্ট পাবেন, নাকি বলবেন যাক, দেশ থেকে একটা তেলবাজ দালালের বিদায় হয়েছে? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক রিয়াজের ইন্তেকালের কথা শুনে খুশি হবে, কারণ এই তেলবাজ নায়ককে মানুষ এত পরিমাণ ঘৃণা করে। আলো আসবেই নামে গ্রুপটি তিনজন নেতৃত্ব দিচ্ছিল। তিনজনের মধ্যে একজন হলো এই নায়ক riaz. সিনেমার পর্দায় সে নায়ক হলেও বাস্তব জীবনে যে সে কত বড় সরকারের পাচাটা ডগি ছিল সেটা এই দেশের মানুষ ঠিকই বুঝতে পেরে গেছে। আলো আসবেই গ্রুপে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিল এই riaz. গ্রুপে এই তেলবাজ নায়ক তেসরা আগস্ট সন্ধ্যা সাড়ে সাতটায় বলে, বিএনপি, জামাত আর রাজাকার পুত্ররা আহ্বান জানাচ্ছে দেশ বাঁচাতে এগিয়ে আসতে। কোন দেশ সেটা আর বুঝতে বাকি নেই। তাদের বাবারাও একাত্তর সালে দেশ বাঁচানোর ডাক দিয়েছিল, তবে সেটা বাংলাদেশ না পাকিস্তান। আজ একাত্তর মুছে ফেলার চেষ্টা হচ্ছে চব্বিশ দিয়ে, আগস্ট মুছে ফেলার চেষ্টা হচ্ছে জুলাই দিয়ে। গুজব ছড়িয়ে রায়ের বাজার বধ্যভূমিকে একাত্তরের বদলে চব্বিশের বধ্যভূমি বানানোর চেষ্টা চলছে। চিন্তা করেন ভাই অবস্থা, যেখানে দেশের প্রতিটা কোণা থেকে লাখ লাখ ছাত্রছাত্রীরা রাজপথে নেমেছিল, সেখানে এই পাঁচাটা ডগি বলে রাজাকার পুত্ররা। মানুষ কত বড় অমানুষ হলে দেশের এমন পরিস্থিতি দেখেও এমন মন্তব্য করতে পারে। এখন আমার কথা হইল, এই তেলবাজ নায়ক কি তার বাকিটা জীবন রাস্তায় মুখ দেখিয়ে চলাচল করতে পারবে? ওরে দেখলে তো কোনো রিক্সাওয়ালাও কখনো রিক্সায় তুলবে না। ওর বউ তো কখনো মানুষের সামনে ওকে স্বামী বলে পরিচয় দিতে পারবে না। ওর সন্তানরা ওকে বাবা বলে পরিচয় দিতে লজ্জা পাবে। সারা জীবন মানুষের তীব্র ঘৃণা নিয়ে বেঁচে থাকবে এই মানুষরূপী ডগিটা। শুধু তাই না, পাবলিক যদি তাকে সুবিধা মতো পায় তাহলে গণধোলাই দিয়ে বান্ডি ফাটিয়ে ফেলবে। ধরেন আপনি রাস্তা দিয়ে হেঁটে আসছেন, এমন সময় খেয়াল করলেন ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদকে সাধারণ পাবলিকরা কুত্তামার মারতেছে। আপনার কি তখন ফেরদৌসের জন্য খারাপ লাগবে? আমার তো মনে হয় না আপনার খারাপ লাগবে। আসলে বেশি চাটাচাটি করলে দুনিয়াতেও যে এর ফল ভোগ করতে হয় এটা ফেরদৌসকে দেখলেই বোঝা যায়। স্বৈরাচার সরকারকে তেল মারতে মারতে এই বান্দা এমপি হয়েছিল, অথচ তার এমপিত্ব সাত মাসও টিকে নাই। এখন পাবলিকের মার খাওয়ার ভয়ে গর্তে লুকিয়ে বসে আছে। আলো আসবেই গ্রুপটির নেতৃত্ব দিয়েছিল এই তেলবাজ নায়ক ফেরদৌসও। তার নির্দেশেই সকল মেয়াদ উত্তীর্ণ অভিনেতা অভিনেত্রীরা এক হয়েছিল। খুব আফসোস হয় হঠাৎ বৃষ্টির এই সুদর্শন নায়কটার জন্য। এই ফেরদৌস বাংলাদেশের একমাত্র নায়ক ছিল যে কিনা দুই বাংলায় সমান তালে অভিনয় করেছিল। একটা সময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ভাবা হতো এই ফেরদৌসকে, অথচ তার এই অতিরিক্ত চাটাচাটির জন্য বাংলার মানুষ আজ তাকে ঘৃণার চোখে দেখে। তুই নায়ক ছিলি, নায়ক হয়েই থাকতি, শুধু শুধু স্বৈরাচার সরকারের পা চাটতে গেলি কেন? অনেকেই ভাবছিল ফেরদৌসের এই খারাপ সময় তাকে আশ্রয় দিয়েছে ওপার বাংলার নায়িকা ঋতুপর্ণা, কিন্তু ঋতুপর্ণা এটা অস্বীকার করেছে। সম্প্রতি দেশের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ঋতুপর্ণা বলেন, গত এক মাস ধরে ফেরদৌসের খোঁজ পাইনি, তার হোয়াটসঅ্যাপ নাম্বারও বন্ধ পাচ্ছে। ফেরদৌস এখন কেমন আছে, কোথায় আছে, কেউ যদি আমাকে জানাতে পারেন চিন্তামুক্ত হতাম। ওর জন্য খুব কষ্ট পাচ্ছি। আহারে বেচারি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাংলার মানুষ এই সকল দালাল আর তেলবাজ নায়কদের ভুলতে চাইলেও আমি তাদের ভুলতে দিব না। কয়েকদিন পর পর তাদের আসল রূপ মানুষের সামনে তুলে ধরব। ইমোশনাল বয় খান সাহেবের মতো আমিও বলতে চাই, আপনারা আমাকে ভুলে যায়েন না, শুধু আমার পাশে থাইকেন।